গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দুয়ে অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। আপনি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আজকে সকালে উঠেছি, অনেকক্ষণ হলো নিচে ছিলাম, এক্ষুনি উপরে আসলাম। মিস্ত্রি কাজ করছে, ঘর বাড়ি এত ধুলো হচ্ছে, এটা কি বলবো আর, ভীষণ ধুলো হচ্ছে। খাটের উপর গোছানো হয়ে গেছে। বাড়িটা দেখাবো, ঘর বাড়িগুলো মুছবো, ঘর বাড়িগুলো একটু মুছবো, ভীষণ ধুলো হচ্ছে। দেখেন অবস্থাটা। তাহলে আমার ভিডিওটা ফুল দেখতে থাকেন, স্কিপ না করে ফুল দেখবেন। আপনার আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখেন আজকে সারাদিন কি কি করি। অবস্থা দেখেন, পানি দিয়েছে তো অবস্থা, মেয়ে কি করেছে দেখবেন। ক্যালেন্ডারগুলো পুরো জল দিয়ে ভিজিয়ে দিয়েছে। কাল পয়লা বৈশাখ ছিল, অনেকগুলো ক্যালেন্ডার দিয়েছিল, সেগুলো পুরো জল দিয়ে ভিজিয়ে দিয়েছে। আর খেলনাগুলো দেখেন অবস্থা খেলনার। তাহলে ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার ঘর বাড়িগুলো মুছে নেব, উপরের ঘরটা মুছে নেব, তারপরে নিচে ঘর বাড়িগুলো মুছবো।
ঘর বাড়িগুলো মোছা হয়ে গেল, এবার নিচে যাব, নিচে ঘর বাড়িগুলো মুছবো, তারপরে রান্না করব। এগুলোতে এই অবস্থা, এগুলো এখন পরিষ্কার করব না। সমস্ত কাজ কাম করে ঘর বাড়ি গুছিয়ে রান্নায় চলে আসলাম। ভাত রান্না হয়ে গেছে, আজকে মাংস রান্না করব। আকাশের অবস্থাটা দেখেন, মেঘ করেছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি হবে। মাংস কষানো হচ্ছে। বন্ধুরা, রান্না বান্না করলাম, গোসল করলাম, মেয়েকে খাওয়াচ্ছি। মেয়েকে ভাত আর মাংস দিয়েছি, আর মেয়ে ওই খেলা করছে। মাম্মি কি করছো তুমি?
দুটি।
রুটি? কে খাবে রুটি?
মামি।
মাম্মি খাবে। রুটি করছে।
মামি।
কি কি রান্না হলো সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আবার একটু দেখিয়ে নিই। এই গরুর মাংস রান্না করেছি আজকে, এক ভাগের রান্না করেছি শুধু, আর এই ভাত রান্না করেছি। কালকে আলু রান্না করেছিলাম, সে তরকারি আছে। তাহলে মেয়েকে খাইয়ে নেই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকল আমাদের জন্য দোয়া করবে, আমার মেয়ের জন্য দোয়া করবে, যেন মেয়ে সুস্থ হয়ে যায়। ভীষণ সর্দি লেগেছে মেয়েটা। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।